জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ ষোলো বছর পর এবারের পহেলা_বৈশাখ উদযাপন করবে একটি ফ্যাসিবাদমুক্ত পরিবেশে। শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলোর কর্মসূচি পালনে যে অবাধ পরিবেশ সৃষ্টি হয়েছে, তার সুফল হিসাবে দলটি এবার দেশীয় সংস্কৃতিকে তুলে ধরতে বড় পরিসরে বৈশাখ উদযাপনের পরিকল্পনা নিয়েছে। এ উপলক্ষে মহানগর, জেলা ও উপজেলা পর্যায়ে বৈশাখী র্যালি বা যাত্রা, গ্রামীণ মেলা, হাডুডু খেলা, পান্তা উৎসব এবং লোকজ গানের আয়োজন সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হবে। সোমবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। দলটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবলু জানান, যদি সম্ভব হয় ইউনিয়ন পর্যায়েও এসব আয়োজন ছড়িয়ে দেয়া হবে। তবে পনেরোই এপ্রিল এসএসসি পরীক্ষা থাকায় বৈশাখের দিন সন্ধ্যার আগেই সব আয়োজন শেষ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া পনেরোই এপ্রিল সন্ধ্যার পর এবং ষোলোই এপ্রিল যেদিন পরীক্ষা নেই সেদিনও কর্মসূচি চলবে। এ বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন। ঈদের পর এটি ছিল দলের সবচেয়ে বড় নীতি নির্ধারকদের প্রথম বৈঠক। বৈঠকে জানানো হয়, নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড_মুহাম্মদ_ইউনূসের সঙ্গে পুনরায় সাক্ষাৎ করবে বিএনপি। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিঙ্গাপুর থেকে ফিরে এসে এ সাক্ষাৎ করবেন। বিএনপি সরকারকে সহযোগিতা করেছে এবং আশা করছে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে। তবে নির্বাচন নিয়ে সরকারের অবস্থান এখনও অস্পষ্ট বলে মনে করছে এ দলটি। অন্যদিকে ইসরায়েলি গণ বিরুদ্ধে বিএনপি তীব্র নিন্দা জানিয়েছে এবং ঢাকার সবচেয়ে বড় বিক্ষোভের পরিকল্পনা করছে। শনিবার মার্চ_ফর_গাজা কর্মসূচিতে বিএনপির সংহতি থাকবে। বৈঠকে স্থানীয় কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং রাজনৈতিক_পরিস্থিতি ও নির্বাচনি_রোডম্যাপ নিয়ে বিস্তারিত আলোচনা করেন তারা।